ভবিষ্যতের এক ভয়ঙ্কর সমাজের মানুষের জীবন মাপা হয় সময় দিয়ে। এখানে টাকা নেই, বরং সময়ই একমাত্র মুদ্রা। মানুষ যখন ২৫ বছর বয়সে পৌঁছায় তখন তাদের শরীরে আর বয়স বাড়ে না। সেই সময় থেকে তাদের হাতে একটি ডিজিটাল ঘড়ির মতো টাইমার চালু হয়। এই টাইমারেই হলো তাদের বেঁচে থাকার সময়। যদি কারো টাইমার শূন্যতে নেমে আসে তবে সাথে সাথে সে মারা যায়। এই সমাজে ধনী লোকগুলোর হাতে থাকে শত শত বছর সময়, তারা চিরকাল তরুণ ও অমর হয়ে বেঁচে থাকতে পারে। কিন্তু গরিব মানুষের হাতে থাকে মাত্র কয়েক ঘন্টা বা কয়েকদিন। তারা প্রত্যেক দিন সংগ্রাম করে বেঁচে থাকার জন্য কাজ করে সামান্য কিছু ঘন্টা আয়ের আশায়। তো চলুন আজকের এই অসাধারণ সময়ের গল্প দেখে আসি। সালাস উইল সকালবেলা ঘুম থেকে জেগে উঠে দেখে যে তার হাতে ২৩ ঘন্টা ৪৮ মিনিট সময় বাকি রয়েছে। অর্থাৎ এরপর যদি সে সময় ইনকাম করতে না পারে তাহলে নিশ্চিত সে মারা যাবে। আসলে এটা ভবিষ্যতের একটা দুনিয়া, যেখানে প্রত্যেকটা মানুষের হাতেই এক একটি ডিজিটাল ঘড়ি রয়েছে, যেখানে দেখা যাবে সে আর কতদিন বেঁচে থাকতে পারবে। সব মানুষই ২৫ বছর পর্যন্ত বেঁচে থাকার পর অতিরিক্ত ১ বছর সময় পায়, আর এরপর থেকেই তাদের কাজ করে সময় ইনকাম করতে হয়। যদি কেউ এই সময়ে সময় ইনকাম করতে না পারে তখন সে মারা যায়। সেজন্য স্বাভাবিকভাবেই ২৫ বছর পর্যন্ত সবার সময় প্রায় একই রকম থাকে, অর্থাৎ তারা কখনোই বুড়ো হয় না। সালাস উইল তখন ফ্যাক্টরিতে কাজ করার জন্য রেডি হতে থাকে। আর তখন তার মা তাকে জিজ্ঞাসা করে, গতকাল রাতের বেলা তুমি কোথায় ছিলে? আসলে আজকে যেহেতু তার মায়ের ৪৯তম জন্মদিন, তাই সে তার মায়ের জন্য একটা গিফট কেনার জন্য গতকাল ওভার টাইম কাজ করেছিল। কিন্তু আপনাদের মনে প্রশ্ন হতে পারে, তার মাকে দেখতে কেন তার মতোই দেখাচ্ছে? যেহেতু ২৫ বছর বয়সের পর আর কারো বয়স বাড়ে না, তাই তার মা এবং তাকে দেখতে একই রকম লাগছে। সালাস উইল যখন কাজের জন্য বাইরে যেতে চায় তখন তার মা তাকে খুশি হয়ে ৩০ মিনিট সময় ট্রান্সফার করে দেয়। কিন্তু তার মায়ের হাতে তখন ৪৮ ঘন্টা সময় বাকি রয়েছে, যে তার অফিস থেকে আজকে সে আসতে পারবে না। তাই আগামীকাল বাস স্ট্যান্ড থেকে তাকে নিয়ে আসার জন্য সালাস উইল তার মাকে কথা দেয় যে আগামীকাল সে ফ্যাক্টরিতে কাজ শেষ করে অবশ্যই তার মাকে নিয়ে আসবে। এরপর সে কাজের খুঁজে বের হয়ে পড়ে। তখন মারিয়া নামের ছোট একটা মেয়ে এসে তার কাছে সময়ের সাহায্য চায়। আর এখানে সবাই টাকা না দিয়ে বরং সময় দিয়ে একজন আরেকজনকে সাহায্য করে। যদিও সালা উইলস এর কাছে বেশি একটা সময় নেই, তবুও সে ওই পিচ্চি মেয়েটাকে ৫ মিনিট সময় উপহার দেয়। আর এই টাইম ক্যাপসুলের ভেতরে সময় সঞ্চয় করে রাখা যায়। মেয়েটি তার ভবিষ্যতের জন্য সময় সঞ্চয় করছিল। সালাস উইল এরপর সোজা ফ্যাক্টরিতে গিয়ে নাস্তা করার সময় দেখে যে কালকের থেকে আজকে সব জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো উপায় না পেয়ে সে বেশি দাম দিয়েই সে খাবার কিনে নেয়। আর এরপর সে কাজ করতে শুরু করে দেয়। কাজ শেষ করে সবাইকে পারিশ্রমিক হিসেবে কোম্পানি থেকে সময় দেওয়া হয়, কিন্তু সালাস উইল তখন দেখতে পায় যে একজন কর্মচারী সময় শেষ হয়ে যাওয়ার কারণে সে রাস্তায় পড়ে মারা গিয়েছে। তারপরের দিন বিকেলবেলা সালাস উইল তার বন্ধুদের সাথে দেখা করার জন্য একটা বারে যায়। তখন সে তার এক বন্ধুকে 1 ঘন্টার সময় ধার দিয়েছিল সেটা ফেরত নিয়ে নেয়। তখন তার আরেকজন বন্ধু তাকে বলে যে ভাই, ওই লোকটার কাছে 100 বছর সময় রয়েছে। তখন সালাস উইল এসে ওই লোকটিকে বলে যে এত সময় নিয়ে তুমি এখানে ঘোরাঘুরি করলে হয়তো তোমাকে মেরে মানুষজন তোমার কাছ থেকে সময় ছিনিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু লোকটি তার কথায় কোনো পাত্তা দেয় না। এই সব কথা বলতে না বলতে একদল গুন্ডা তখন ওখানে চলে আসে। সে এসে ওই লোকটার কাছ থেকে সময় নিতে চায়, তবে সে এমনি এমনি সময় তার কাছ থেকে নেবে না। তাই তারা দুইজন ফাইট করতে চায়, যে এই ফাইটে জিতবে সেই তার সমস্ত সময়গুলো নিয়ে নিবে। লোকটি তখন তার কথায় ফাইট করতে রাজি হয়ে যায়, কিন্তু সে অনেক ড্রিঙ্ক করার কারণে তার বমি পেতে থাকে। সে তখন ওয়াশরুমে গেলে সালাস উইল এই ফাঁকে তাকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। আসলে সালাস উইল তাকে সাহায্য করতে চাচ্ছিল। গুন্ডাগুলোর চোখ ফাঁকি দিয়ে তারা একটা পুরাতন বিল্ডিং এ এসে লুকিয়ে পড়ে। তখন ওই লোকটি উইলের সাথে পরিচিত হয়। আসলে তার নাম হচ্ছে হেনরি। সে তখন উইলকে খুব দামি একটা ড্রিঙ্কস অফার করে। সেটা খেয়ে উইলকে বলে যে তুমি নিশ্চয় নিউ গ্রিন শহর থেকে ডেটল শহরে এসেছো, তাই না? আসলে গ্রিন শহর হচ্ছে বড় লোক মানুষদের বাস করা স্থান, যাদের হাতে অনেক অনেক বছর সময় রয়েছে। আর ডেটন শহর হচ্ছে সবচেয়ে গরিব এবং নির্যাতিত মানুষগুলো বাস করে, যাদের হাতে সময় নেই বললেই চলে। হেনরি তখন উইলকে বলে যে আসলে সে আর বাঁচতে চায় না, কেননা তার বয়স এখন 104 বছর হয়ে গিয়েছে। সে জীবনের প্রায় সবকিছু উপভোগ করে ফেলেছে। তাছাড়া সে উইলকে বলে যে পৃথিবীতে কিছু কিছু মানুষের কাছে অনেক সময় রয়েছে, আর অন্যদিকে কারো কাছে সময় নেই বললেই চলে। আর এই ধনী মানুষগুলোর কারণেই গরিব মানুষগুলো প্রতিনিয়ত মারা যাচ্ছে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। আসলে হেনরির মন থেকে একজন ভালো মানুষ ছিল। সে তখন উইলকে জিজ্ঞাসা করে, তোমার যদি এত সময় থাকতো তাহলে তুমি কি করতে? কিন্তু উইল তাকে বলে যে জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। এইসব পাগলামি বাদ দাও, কালকে সকালবেলা তুমি তোমার শহরে ফিরে যাবে। আর হ্যাঁ, আমার কাছে এত সময় থাকলে আমি কখনোই সময়গুলো নষ্ট করতাম না। আর তুমি চিন্তা করো না, আমি তোমার সময় চুরি করব না। এই বলে তারা দুইজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সবার আগে সকালবেলা হেনরির ঘুম ভাঙলে সে উইলের হাত ধরে সকল সময়কে ট্রান্সফার করে উইলকে দিয়ে দেয়। সে শুধু নিজের জন্য 5 মিনিট সময় রেখে ওখান থেকে চলে যায়। যখন উইলের ঘুম ভাঙে সে দেখে যে তার হাতে 109 বছর সময় রয়েছে। তখন সে হেনরিকে খুঁজতে শুরু করে দেয়। জানালা দিয়ে তাকিয়ে সে দেখে যে হেনরি একটা ব্রিজের উপরে রয়েছে আর কাছের উপরে লেখা রয়েছে, আমার সময়গুলো অপচয় করো না। উইল এটা দেখে দৌড়িয়ে চলে যায় তাকে বাঁচানোর জন্য, কিন্তু সময় শেষ হয়ে যাওয়ার কারণে হেনরি ওখানেই মারা যায়। তবে এত সময় নিজের কাছে রাখাও এত নিরাপদ নয়, তাই সে তার বন্ধুকে এই ব্যাপারে জানানোর জন্য চলে আসে। সে তার বন্ধুকে তখন 9 বছর সময় গিফট করে দেয়। আর এরপর সে তার মাকে নিয়ে আসার জন্য বাস স্ট্যান্ডের দিকে রওনা হয়। তার মায়ের জন্মদিনের উপহারের জন্য সে এক তোড়া ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে তার মা অফিস শেষ করে বের হয়। তবে আজকের কাজ শেষ করে সে যে সময় ইনকাম করেছিল তার অনেকটাই তাদের বাড়ি ভাড়া এবং অন্যান্য ঋণ পরিশোধ করতেই শেষ হয়ে যায়। এরপর সে বাস স্ট্যান্ডে এসে দেখে যে বাসের ভাড়া 1 ঘন্টা বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু তার হাতে মাত্র 1.5 ঘন্টা সময় রয়েছে। সে তাকে অনেক রিকোয়েস্ট করে বলে যে বাস স্ট্যান্ডে পৌঁছানোর পর আমার ছেলের কাছ থেকে সময় নিয়ে আমি তোমার ঋণ পরিশোধ করে দিব, কিন্তু বাস ড্রাইভার তাতে একটুও সাহায্য করে না। এমনকি বাসে থাকা বাকি মানুষগুলোও তাকে একটু হেল্প করে না। সে তখন কোনো উপায় না পেয়ে দৌড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আর এর কিছুক্ষণ পরে যখন বাস আসে তখন উইল তার মাকে ওখানে দেখতে পায় না। পথের মধ্যে তার মা দেখে যে তার কাছে মাত্র 9 মিনিট সময় বাকি রয়েছে। সে তখন একজনের কাছে সময় সাহায্য চাইলে সেই লোকটিও তাকে একটু সময় দিতে রাজি হয় না। উইল তখন বুঝতে পারে যে তার মায়ের কোনো বিপদ হয়তো হয়েছে, তাই সে তখন দৌড়াতে থাকে, কিন্তু শেষ সময় সে তার মায়ের দেখা পেলেও দেখে যে তার মায়ের সময় শেষ হয়ে গিয়েছে আর ওখানে তার মা মারা যায়। আর তখন উইলের অনেক আফসোস হতে থাকে, কেননা তার নিজের কাছে এত এত সময় থাকার পরও সে তার মাকে বাঁচাতে পারলো না। অন্যদিকে যেখানে হেনরি মারা গিয়েছে সেখানে টাইমস কিপাররা ইনভেস্টিগেশন করার জন্য চলে এসেছে। আসলে এরা সারা শহরে পুলিশের মতো কাজ করে। টাইমস কিপাররা তখন জানতে পারে যে হেনরির কাছে আসলে 100 বছর সময় ছিল, তাই তারা তখন খুঁজতে থাকে যে হেনরিকে কে মেরে 100 বছর সময় চুরি করে নিয়েছে। এদিকে উইল তার মাকে হারিয়ে দিশাহারা হয়ে পড়ে। সে তখন গ্রিনউইচ শহরের দিকে রওনা দেয়, যেখানে সমস্ত ধনী মানুষগুলো বাস করে, কেননা তার হাতে এখন অনেক সময় রয়েছে। সে একটা ট্যাক্সি ভাড়া করে প্রতিটা টাইম জোন পেরিয়ে গ্রিনউইচ শহরে চলে আসে। এই শহরের প্রত্যেকটা মানুষই অনেক ধনী, সবার কাছে এখানে দামি দামি গাড়ি রয়েছে। উইল যেহেতু এখানে কাউকে চিনত না, তাই সে থাকার জন্য একটা হোটেল রুম বুক করতে যায়। আর তখন হোটেলের নিচে একটা মেয়ে তাকে ফলো করতে থাকে। অন্যদিকে হেনরির সময় কার কাছে রয়েছে সেটা বের করার জন্য টাইমস কিপাররা খোঁজ করতে থাকে। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তারা উইলকে খুঁজে পেয়ে যায়। আর এদিকে উইল যখন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতে যায় তখন ওই মেয়েটি তাকে ফলো করতে থাকে। সে খাবার খেয়ে ওখানকার ওয়েটারকে অনেক সময় টিপস হিসেবে গিফট করে দেয়। তখন ওই ওয়েটার তাকে বলে যে তোমার ড্রেস দেখে মনে হচ্ছে তুমি আমাদের এই শহরে কেউ নও। তখন উইল বুঝতে পারে যে আসলে তাকে এবার ভালো ভালো পোশাক কিনতে হবে। সন্ধ্যাবেলা সে ভালো গেট আপ নিয়ে একটা ক্যাসিনোতে চলে যায় জুয়া খেলার জন্য। সে ওখানে গিয়ে ফিলিপের সাথে বাজি খেলতে চায়। আসলে ফিলিপ এই শহরের সবচেয়ে ধনী লোক। সেই মেয়েটি আর কেউ নয় বরং ফিলিপের মেয়ে। উইল তখন তার কাছে মাত্র 2 মিনিট সময় রেখে বাকি সমস্ত সময় জুয়ায় লাগিয়ে দেয়। শেষমেশ দেখা যায় যে সে আসলে জিতে গিয়েছে এবং সে 1100 বছর সময় কিনে ফেলেছে। ফিলিপ হেরে ওখান থেকে চলে যায়, কিন্তু তার মেয়ে সিলভিয়া উইলকে তাদের বাসায় একটা পার্টিতে জয়েন করার জন্য ইনভাইট করে। Will casino থেকে বের হয়ে দামি একটা গাড়ি কিনে নেয়। পরদিন সে সিলভিয়ার বাসায় চলে যায়। সিলভিয়া মনে করে উইল অনেক বড় লোকের ছেলে। এরপর তারা দুজনে ডান্স করতে থাকে। তখন উইল সিলভিয়ার কাছে তার গাড়ির কথা জিজ্ঞাসা করে। তখন সিলভিয়া তাকে বলে যে আমার সাধারণ মানুষের মতোই বাঁচতে ইচ্ছা করে।
আসলে সে এই শহরের অনেক বড় লোকের মেয়ে হওয়ায় তার এই সব কোনো কিছুই ভালো লাগছিল না। উইল তখন তাকে বলে যে তুমি কি জানো এই শহর ছাড়া আরো অন্য যে শহর রয়েছে সেখানে অনেক গরিব মানুষ বাস করে। তোমার বাবার কারণে প্রতিনিয়ত সেখানে অনেক মানুষ মারা যাচ্ছে। শুধু তাই নয়, তোমার বাবা ইচ্ছে করেই সমস্ত পণ্যের দাম বাড়িয়ে দেয়। আসলে সিলভিয়ার বাবার কাছে অনেক অনেক সময় রয়েছিল। উইলের শহরে যে সব সময়ের দোকান ছিল ওই সমস্ত দোকানের মালিক ছিল সিলভিয়ার বাবা। তাই will plan করেই এখানে এসেছে। উইল তখন সিলভিয়াকে তার বাবার এই সমস্ত কুকীর্তি খুলে বলে, কিন্তু সেই উইলের কোনো কথাই বিশ্বাস করে না। এটাই স্বাভাবিক, কোনো মেয়েই তার বাবার ব্যাপারে এই ধরনের কথা বিশ্বাস করবে না। তারা যখন পার্টিতে অনেক মজা করছিল, এর কিছু সময়ের মধ্যেই টাইমস কিপাররা সেখানে চলে আসে। তারা উইলকে আলাদা করে জিজ্ঞাসা করতে থাকে যে সে এত সময় কোথায় পেয়েছে আর সে ওই গরিব শহর থেকে এখানে কিভাবে চলে এসেছে। উইল তখন সেই টাইমস কিপারদের বলে যে হেনরি নামে একজন বন্ধু আমাকে 100 বছর সময় উপহার দিয়েছে, আর এরপর আমি বাকি সমস্ত সময় জুয়া খেলে উপার্জন করেছি। টাইমস কিপার তখন তাকে বলে যে হেনরির কাছ থেকে তুমি টাইম চুরি করেছো কিনা এই বিষয়ে ইনভেস্টিগেশন করব। তাই মাত্র 2 ঘন্টা সময় তাকে দিয়ে সমস্ত সময় টাইমস কিপাররা নিয়ে নেয় এবং তাকে বলে যায় যদি তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারো তাহলে বাকি সময়গুলো তুমি আর পাবে না। এইসব দেখে সিলভিয়া বলে যে আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল উইল আসলে বড় লোক নয়, যেহেতু টাইমস কিপাররা উইলের কাছ থেকে সমস্ত সময় নিয়ে গিয়েছে। সে তখন বুদ্ধি করে তাদের কাছ থেকে পালিয়ে একটা গান নিয়ে সিলভিয়াকে বন্দি করে ওখান থেকে পালিয়ে আসে। টাইমস কিপাররা তাকে ধরার জন্য পিছু করতে থাকে। সবার চোখ ফাঁকি দিয়ে will Greenwich শহর থেকে ডেটল শহরে চলে আসে, কিন্তু দুর্ঘটনাবশত উইলের গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তবে হোটেলে থাকা গুন্ডাগুলোও উইলকে খুঁজতে খুঁজতে আজকে পেয়ে যায়, কিন্তু দেখা যায় যে উইলের হাতে মাত্র 1 ঘন্টা সময় বাকি রয়েছে, তবে ওই মেয়েটির কাছে 10 বছর সময় রয়েছে। সেই গুন্ডাগুলো এবার সিলভিয়ার কাছ থেকে সময়গুলো ছিনিয়ে নিয়ে যায়, কিন্তু যখন তাদের হুঁশ ফিরে আসে সিলভিয়া দেখে যে তার হাতে মাত্র 30 মিনিট সময় রয়েছে। উইল তখন তার অল্প সময় থেকে তাকে 5 মিনিট সময় দিয়ে দেয়। এরপর তারা দুজনেই দ্রুত করে দৌড়িয়ে শহরের উদ্দেশ্যে যেতে থাকে। এবার উইল তার সেই বন্ধুর কাছে চলে যায় যাকে সে 10 বছর সময় উপহার দিয়েছিল, কিন্তু সেই বন্ধুর স্ত্রী উইলকে জানায় তার বন্ধু রবি অনেক সময় পেয়ে খুশিতে ড্রিঙ্ক করে মারা গিয়েছে, কিন্তু এখন তাদের কাছে মাত্র 2 মিনিট সময় রয়েছে। তাই তারা তখন দৌড়িয়ে একটা দোকানে চলে যায় সময় কেনার জন্য। সিলভিয়ার ডায়মন্ড রিংগুলো দিয়ে তারা দুদিনের সময় কিনে নেয়। এরপর উইল সিলভিয়ার বাবাকে কল করে। টাইমস কিপার তাকে বলে যে সে খুব শীঘ্রই তাকে ধরে ফেলবে, কিন্তু উইল তাকে বলে যে যদি ফিলিপ তার নিজের মেয়েকে বাঁচাতে চায় তাহলে অবশ্যই 1000 বছর দিতে হবে, কিন্তু টাইমস কিপার তার কথায় রাজি হচ্ছিল না। এরপর উইল সিলভিয়াকে তার নিজের বাসায় নিয়ে আসে।
রাতের বেলা তারা দুজন মিলে গল্প করতে থাকে। আসলে উইল চাই সমস্ত মানুষের কাছে পর্যাপ্ত পরিমাণ সময় থাকুক, কেন শুধু বড় লোকদের কাছেই অনেক অনেক সময় থাকবে আর গরিব মানুষেরা এভাবে কষ্ট করে মারা যাবে। সিলভিয়া তখন বুঝতে পারে যে উইল আসলে তাকে সময়ের জন্য কিডন্যাপ করেনি, সে সমস্ত গরিব মানুষকে ভালোবাসার জন্য এটা করেছে। পরের দিন সিলভিয়া তার বাবাকে কল করে উইলের কথা মতো 1000 বছর সময় চায়। আর তখন ওখানে টাইম স্কিপাররা চলে আসে। সিলভিয়া এটা দূর থেকে দেখে উইলকে বাঁচানোর জন্য তাকে গুলি করে দেয়। উইল তখন ভাবে যে টাইম স্কিপারের কাছে হয়তো অনেক সময় রয়েছে, কিন্তু সে গিয়ে দেখে যে তার হাতে বেশি একটা সময় নেই। উইল তখন টাইম স্কিপারকে নিজের হাত থেকে 2 ঘন্টা সময় দিয়ে দেয়, কেননা এখান থেকে শহরে যেতে যেতে হয়তোবা টাইম স্কিপারের সময় শেষ হয়ে যাবে। টাইম স্কিপার তখন বুঝতে পারে যে উইল আসলে চোর নয়। সে যখন ওখানকার রাস্তা দিয়ে যাচ্ছিল তখন ওখানকার মানুষরা তাকে বলে, কি টাইম স্কিপার, তোমার কি সময় শেষ হয়ে গিয়েছে নাকি? আস্তে আস্তে যাও। আসলে তারা বোঝাতে চায় যে সময় সবার জন্যই কতটা মূল্যবান, কেননা সবাই বেঁচে থাকতে চায়। অপরদিকে উইল এবং সিলভিয়া টাইম স্কিপারের সেই গাড়ি নিয়ে অনেক দূরে চলে আসে। তখন সিলভিয়া তাকে বলে যে আমরা কি সারাদিন এভাবে গাড়ি করে ঘুরবো? তখন উইল তাকে বলে যে চলো আজকে বড়লোক মানুষের কাছ থেকে টাইম চুরি করব। এই বলে তারা দুজনে বড়লোকের কাছ থেকে সময় ছিনিয়ে নেয়। কিন্তু অন্যদিকে তাদের দুজনের ছবি টিভিতে দিয়ে সারাদিন খবর প্রচার করতে থাকে। যদি তাদের দুজনকে জীবন্ত কেউ ধরে দিতে পারে তাহলে তাদেরকে 10 বছর সময় উপহার দেওয়া হবে। যেহেতু সিলভিয়ার বাবা একজন অনেক বড় লোক ছিল, তাই সে এইসব কাজ করছে। টাইম স্কিপার তখন সিলভিয়ার বাবার কাছে আসে। তখন সে তাকে বলে যে কখন তুমি আমার মেয়েকে ছাড়িয়ে আনবে? কিন্তু টাইম স্কিপার তখন তাকে বলে যে আপনার নিজের মেয়েই উইলের কাছ থেকে আসতে চায় না, আর আপনার মেয়ের অ্যারেস্ট ওয়ারেন্ট হয়ে গেলে খুব শীঘ্রই ওদেরকে আমরা ধরে ফেলবো। অন্যদিকে সিলভিয়া উইলকে জিজ্ঞাসা করে যদি তোমার কাছে অনেক অনেক সময় থাকে তাহলে তুমি কি করবে? তখন উইল বলে যে যদি আমার কাছে অনেক অনেক সময় থাকতো তাহলে অবশ্যই আমি সেই সমস্ত সময় গরিব মানুষদের মাঝে বিলিয়ে দিতাম। এই কথা শুনে সিলভিয়া তাকে বলে যে আমার মাথায় একটা আইডিয়া এসেছে। পরদিন তারা দুজনে যেখানে সময় কেনা বেচা হতো সেই জায়গায় গিয়ে হামলা করে এবং অনেক টাইম ক্যাপসুল চুরি করে নেয়। এই কোম্পানি আসলে অন্য কারো নয়, বরং এটা ছিল সিলভিয়ার বাবার কোম্পানি। সিলভিয়া তখন সবাইকে বলে যে আমাদের কোম্পানির পক্ষ থেকে সবাইকে ফ্রিতে সময় গিফট করা হয়েছে। ওখানে থাকা সমস্ত সাধারণ গরিব মানুষরা তখন ঝাঁপিয়ে পড়তে থাকে সময়ের ক্যাপসুল নেওয়ার জন্য। তারা সবাই ইচ্ছা মতো তখন সময় নিতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই টাইম স্কিপাররা ওখানে চলে আসে, কিন্তু তারা উইল এবং সিলভিয়াকে ধরতে পারে না। উইল সমস্ত সময় নিয়ে তাদের শহরে থাকা সমস্ত সাধারণ মানুষকে লুকিয়ে লুকিয়ে সময় গিফট করতে থাকে। তবে এই শহরের বিলবোর্ডে দেখা যায় যে যদি কেউ তাদের দুজনকে ধরিয়ে দিতে পারে তাহলে তাদেরকে 10 বছর সময় উপহার দেয়া হবে। আর সেই গুন্ডাগুলো এটা দেখে তাদের দুজনকে খুঁজতে শুরু করে দেয়, কিন্তু অপরদিকে টাইম স্কিপাররা তাদের দুজনকে খুঁজতে খুঁজতে সেই হোটেলে চলে আসে।
তারা তখন সেই টাইমস কিপারের হাত থেকে বাঁচার জন্য ওখান থেকে পালাতে শুরু করে, কিন্তু টাইমস কিপারও তাদের পিছু ছাড়ছিল না। অনেক কষ্টে কোনো মতো তারা ওখান থেকে পালিয়ে একটা হোটেলে চলে আসে। অপরদিকে সেই গুন্ডাগুলো তাদের এলাকায় এসে সবাইকে বলতে থাকে যে তোমাদের সময়কে উপহার দিয়েছে, কিন্তু তার ব্যাপারে কোনো কথাই কেউ বলতে চাচ্ছিল না। তখন সেই গুন্ডারা ওখানে থাকা একজনকে মেরে ফেলে। তবে জীবনের বইয়ে একজন তখন বলে দেয় যে আমি জানি উইল কোথায় রয়েছে। এরপর সেই গুন্ডাগুলো তাদের হোটেলে এসে তাদেরকে আটক করে ফেলে। তখন ওই গুন্ডাটি উইলকে বলে যে আমি চাইলেই তোমাকে এখন মেরে ফেলতে পারি, কিন্তু আমি চাই তোমার সাথে একটা গেম খেলতে। আসলে যে যার হাত যতক্ষণ উপরে রাখতে পারবে তার হাত থেকে সময় অন্য হাতে চলে যাবে। আর এখানে উইল প্রথমে প্রায় সমস্ত টাইম হারিয়ে ফেলে, কিন্তু মাত্র 8 সেকেন্ড সময় বাকি থাকতে উইল ওই গুন্ডাটির হাতটিকে উল্টিয়ে ফেলে আর এরপর সে তার সমস্ত সময় নিয়ে নেয়। যখন তার হাতে অল্প একটু সময় থাকে তখন সবাইকে মেরে সে ওখান থেকে পালিয়ে যায়। আর টাইমস কিপাররাও এবার ওখানে এসে তাদেরকে ধরতে পারে না। তারা ওখান থেকে পালিয়ে অন্য একটা জায়গায় চলে আসে। কিন্তু উইল বলে যে এভাবে আমরা আর কতদিন পালিয়ে পালিয়ে বেঁচে থাকতে পারবো, এর চেয়ে বরং আমরা ধরা দিয়ে দেই। কিন্তু সিলভিয়া তখন তাকে বলে যে আমরা যে তাহলে অল্প কয়েকজন মানুষের সাহায্য করলাম, তারই বা কি দাম রইল। উইল তখন বলে যে যদি সবাইকে সাহায্য করতে চাই তাহলে এত অল্প সময় চুরি করলে হবে না, আমাদের প্রায় 10 লক্ষ বছর চুরি করতে হবে। সিলভিয়া তখন বলে যে আমার কাছে একটা আইডিয়া রয়েছে, যদি সেভাবে কাজ করতে পারি তাহলে এক সময় সকল গরিব মানুষকে আমরা সময় দিতে পারবো। পরের দিন সিলভিয়া ডাইরেক্ট তার বাবার অফিসে চলে আসে। সে তখন তার বাবার কাছে গিয়ে সারেন্ডার করে, কিন্তু সবগুলো বডিগার্ডের ভেতরে উইলও বডিগার্ড হিসেবে লুকিয়ে চলে আসে। সে তখন তার বাবাকে জিম্মি করে অফিসের ভিতরে নিয়ে যায়। এরপর সিলভিয়া তার বাবাকে জিম্মি করে রাখে। অপরদিকে উইল বুল্টের ভিতরে গিয়ে একটা ক্যাপসুল খুঁজে পায়, আর সেই ক্যাপসুলের ভিতরে রয়েছে 10 লাখ বছর সময়। সিলভিয়া তখন তার বাবাকে বলে যে বাবা, এই পৃথিবীতে আমরা কেউ অমর হতে চাই না, তাই সমস্ত মানুষের বেঁচে থাকার অধিকার রয়েছে, তাই এই সময় আমি সবাইকে ভাগ করে দিতে চললাম। উইল তখন এই টাইমস ক্যাপসুল নিয়ে ওখান থেকে তাদের নিজের শহরে চলে আসে। আর অন্যদিকে টাইমস কিপাররা তাদের ধরার জন্য উঠে পড়ে লাগে। যেহেতু সিলভিয়ার বাবার 10 লাখ বছর চুরি হয়ে গিয়েছে, তাই তাদের শহরে কেউ আর সময় কেনা বেচা করতে পারে না। উইল যদি সময়ের মধ্যে শহরে পৌঁছাতে না পারে তাহলে ওখানকার মানুষগুলো হয়তো মারা যাবে। তাই তারা দুজন জলদি করে ওখান থেকে তাদের শহরের উদ্দেশ্যে রওনা হয়। উইল তখন নিজের কাছে অল্প একটু সময় রেখে সমস্ত সময়ের ক্যাপসুল ছোট একটি মেয়ের হাতে তুলে দেয়। সেই মারিয়া নামের মেয়েটি দৌড়িয়ে দৌড়িয়ে ওখানে থাকা সমস্ত মানুষকে একটু একটু করে সময় দিতে থাকে। আর এর কিছুক্ষণ পরে ওখানে টাইমস কিপার চলে আসে। উইল তখন তাকে বলে যে আমার হাতে অনেক বেশি সময় নেই, আর সমস্ত সময় আমি মানুষকে দিয়ে দিয়েছি। কিন্তু টাইমস কিপার তাকে সারেন্ডার করতে বলে।
তবে তারা দুজন তখন ওখান থেকে পালাতে শুরু করে। শহর থেকে তারা অনেকটা দূরে চলে আসে, কিন্তু এতক্ষণে দেখা যায় যে ওই টাইম কিপারদের হাতে সময় শেষ হয়ে গিয়েছে, তাই সে তখন ওখানে মারা যায়। কিন্তু উইল এবং সিলভিয়ার হাতেও বেশি একটা সময় নেই, তারা মাত্র একজন বেঁচে থাকতে পারবে, কেননা তাদের আশপাশে কোনো সময়ের দোকান ছিল না। তখন তারা দুজন দুজনের যে কোনো একজনকে বাঁচাতে পারবে। তখন উইল তখন বলে যে নিশ্চয় টাইম কিপারের গাড়িতে সময় থাকতে পারে, তাই সে ওখান থেকে দৌড়িয়ে এসে সময় নিয়ে সিলভিয়াকে শেষ মুহূর্তে বাঁচিয়ে নেয়। আর এরপর দিন থেকে সারা শহরের সাধারণ মানুষগুলো সুখে শান্তিতে বসবাস করতে থাকে। উইল এবং সিলভিয়া এভাবেই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায়। আসলে পৃথিবী জুড়ে এরকম হচ্ছে। আসলে এখানে সময় গুরুত্বপূর্ণ নয়, মেন হচ্ছে ধনীরা বেশি ধনী হচ্ছে আর গরিবরা দুমুঠো ভাত খাওয়ার জন্য হিমশিম করছে। তাই আমাদের সকলেরই উচিত সকল অসহায় মানুষদের সাহায্য করা। আশা করি এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো বরাবরের মতো আপনাদের কাছে আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন।